কি গো, সকাল থেকে সাজছো, মনটাও খুব খুশি খুশি, ব্যাপারটা কি?
আরে কিছু না, কোনো ব্যাপার না। তোমাকে বলেছিলাম না আজ একটা বন্ধুর বাড়িতে পার্টি আছে, তার জন্য একটুখানি সাজুগুজু করছি।
ও তাই, পার্টিটা কখন শুনি?
এই তো এখনই বেরাচ্ছি।
শোনো, যাচ্ছ যাও, কিন্তু যেভাবে যাচ্ছ সেভাবে ফেরত আসবে।
কি গো শুনছো? কি গো দরজা খোলো,
না খুলবো না, এখন কটা বাজে এখন?
দরজা খোলো, খোলো, না ভেঙে ফেলবো এখনই। দরজা খোলো, খোলো, খোলো।
ইস, এসব তুমি কি করেছো?
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়।
ছি, বাড়িতে ছেলে আছে, তোমার এসব করতে লজ্জা করছে না? ছোট লোক, যাও বাইরে বেরিয়ে যাও।
কি আমি বাইরে যাব? হ্যাঁ হ্যাঁ আমি আমি বাইরে যাবো?
হয়েছে?
বাবা, তুমি আমাকে মারছো কেন?
কি এত বড় কথা তো, ছোট হয়ে বড়দের মুখে কথা? হ্যাঁ
বুঝেছি তুমি নেশা ছাড়া কাউকে ভালোবাসো না, ভালোবাসলে আমাদের কখনো মারতে না। বাবু চ, আজই আমরা মামা বাড়ি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
তো বন্ধুরা দেখলে নেশার জন্য একটা সুন্দর সংসার কিভাবে ভেঙে গেল। তাই সবাইকে রিকোয়েস্ট করছি, নেশা ছেড়ে স্ত্রী সন্তানকে নিয়ে ভালোভাবে সংসার করো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর প্রচুর প্রচুর শেয়ার করবে।